বাজারর মাঝে ধরি আঁর জামাইরে ইতে ঘুষি মারি দিয়ে, হার মুন্দি, জাবের মেম্বরর মুন্দি।
ইতার নাম অইয়ে দে কুরুশি বলে হয়, আঁই তোরে আর আসল নাম এর দিবিয়া। তার বাড়ি দে সিকদারপাড়া।
বাড়ি হড়ে?
আঁরারে লুটপাট গরিয়েরে, মানে বার্গে দর্গিয়েরে তারা জোর লাইতে লাইতে ঘর বান্ধিয়েরে গেইয়ে।
আঁর বাফর দিনে জাগা, আঁরা ছোট নাবালক আছিলাম। নাবালক থাকনর ফরে তারা আঁই যেতকালে মানে হবর ফাই, এতকালে আঁর সম্পত্তি দোয়াই, ইন হাইকোর্টত মামলা চলের। মামলার মাঝে, মামলার লেগতে ইতারা আজির ন অর, আজির ন অনর ফরে ইতারা আঁরে এডে জুলুম মারের, আঁর জলিতে এরা বানাই ফেলার, আঁর ঘরর বেডিরে মারের, আঁই হাম গইত্তে গেলে ইতারা বেডি ইন্দরে জলচ্ছে এরা কেয়া গরে ফেলার। আঁই গরিব মানুষ, অবাসী অসহায় মানুষ, আঁই এই দুঃখর মাঝে আঁরে কিল্লাই ইতারা এনগরি নির্যাতন গরের। তে সিকদারপাড়া তুমি এডে ঘোনাপাড়া 5 নম্বর ওয়ার্ডত আই, তার বাদ আঁরারে নির্যাতন গরের, আঁর বাফর দিনে সম্পত্তি। হ্যাঁ?
জাগা হন্নান?
জাগা ইয়েন, জাগা ইয়েন, জাগা ইন, জাগা ইন।
ইয়ান অনে এখন কি চন দে?
আঁই এক্কান উচিত মজিন বিচার চাই।
অনে কি চন দে, উচিত মতো এক্কান বিচার চন না?
আঁই এক্কান বিচার চাই দাম।
আঁই এক্কান বিচার চাইর, তার বাদে অনরা বিচারের মাধ্যমে আঁই হসে ফান্না ফাইলে, তার বাদে আঁই লইয়ুম, হসে ফান্না ন ফাইলে আঁই যাই সম্পত্তির দরকার।
ছোড হালে ইয়েতে আছিলাম দে, এডে আঁর বাফর দিনে সম্পত্তি, আঁরা ইনর খবর খুদ্দু ন জানি। আঁরা ন জানি, ন হইতো ন ফারি। তারা এতকাল বাদে আঁরা সম্পত্তি ইন তোয়াইতে আইস্যে, আঁরারে লুটপাট গরিয়েরে, মানে বার্গে দর্গিয়েরে তারা জোর লাইতে লাইতে ঘর বান্ধিয়েরে গেইয়ে।
সিকদারপাড়ার মানুষ।
সিকদারপাড়ার মানুষ।
নাম, হইতে নাম কি?
কুরুশি বুলি হয়, আবেলা আঁরা তো আসল নাম ন জানি।
কি হইতে চাদ্দে?
মানে, আঁরা এক্কা বিচার, আঁরা হনো হজ্জিয়ত ন যার, কেরাং হালত ন যার। আঁরা এক্কান শুধু মজিন এক্কান বিচার চাই।
আসসালামু আলাইকুম। আঁর জামাই ইয়ান এই ছোড হালে বাপ মরি গিয়ে গই। বাপ মরি আঁর অরিগিয়ে মাগি খুজি হাইয়ে। এহন আইর গোলাইল্লা হদে ইতি। এহন আঁর অরিরে হইয়ে দে হন্ডিল্লি, আঁই ইয়ান তোঁয়ার জাগা আছে দে জানি, তোঁয়ার ফোয়া ফরফেট গইলে আঁই তোঁয়ার জামাই, তোঁয়ার ফোয়ারে মাফি দিয়ুম। এন হই আঁর অরিরে 3 বছর ইতে ধান দিল। এই যাবতে আঁর অরিরে ইতে মরণর ফরে ইতের ফোয়ালে কিচ্ছু ন দে। তই ইয়ার ফরদি ইতে উগ্গা আমিন আইন্যে, আমিন আইন্যে আঁর ফোয়া হদ্দে, হদ্দে তোঁয়ারা আমিন কেহন ডিক্কা আইন্যো দে, আমিন আইন্যো, ঠিক আছে, তোঁয়ারা উগ্গুয়া আইন্যো, আঁরা উগ্গুয়া আইন্যুম। এন হইয়ে, এন যহন হইয়ে, ইতারা উগ্গুয়া আইন্যে, আঁরা উগ্গুয়া আইন্যি, আঁরা আইন্যি দে হারে, হালিচরণরে। আর উইবার উয়ারাতি হন আইস্যে, আঁর বাবু জাবের মেম্বার আইস্যে, আঁর বাবু সলমান আইস্যে। এই দূরর মাঝে আঁর বাবু সলমান লই আঁর বাবু জাবের লই হদ্দে, তোঁয়ারা হবজ দঅ। এন হইয়ে ইতারা হবজ দিত ন ফারে, ইউসুফ জাহাঙ্গীর হদে, জাহাঙ্গীরত্তুন এক্কান ফটোকপি আইন্যে। তই আঁর আমিনা হদে হালিচরণে হদে তুঁই ইয়ান তো হদে তোঁয়ার জাঙ্গার হবজ ন, ইয়ান তো হদে ইউসুফ বড় জাহাঙ্গীরর ফটোকপি। ইয়ান কিয়ল্লা আইন্নো হদে তুঁই? এন হইয়েরে আর হদে ইতারত হবজ দেহাইতো হ, ইতারত হবজ দেহন ন দেহন ইন হদে আঁর ব্যাপার, তোঁয়ারা হবজ দেহ। এন যহন হইয়ে ইতে হবজ দেহাই ন ফারে, হবজ দেহাই ন ফারে, ইতে আমিন উগ্গা আইন্যে দিবে, আঁর আমিন আইন্যে দিবেরে হদে বস, আঁই ন জানি, আঁই এদ্দুর মাপ্পি দি ইয়ান ঠিক আছে, ইয়ান আঁই তোঁয়াত্তুন ক্ষমা চাই। এন হই গেইয়ে। তান বাবু জাবেরে হদে এডে হবজ ফত্তর তো হদে তোঁয়ারা তো হদে ন ফার। তই তোঁয়ারা ন ফাইলে তোঁয়ারা হবজ আনো, ইতারাও হবজ আনো, এক্কান হদে বিচার মাধ্যমে বই ভাঙ্গো। এন হইয়ে, এন হইয়েরে বিচারর টাইম দিয়ে, বিচারর যহন টাইম দিয়ে, আঁর বাবু জাবেরে আঁর জামাইরে হদে, হদে শব্বির, হদে ইতারে উক্কা হদে হগো হদে বিচারর টাইমত আইয়্যে ফান। এন যহন হইয়ে জাবের মেম্বরে দেক্কি, জাবের মেম্বর এহন এমন আঁর বিচারত আইস্যে। তই ইয়ার ফরদি ইতারা আবার যহন ন আইয়ের, আঁরার মাঝে কোর্টত, হাই কোর্টর মাঝে গিয়া দিয়ি, মামলা গর্গি, মামলা গর্গি, মামলা গর্গি, ইতারারে গিয়া দিয়ি, হবজ দিয়ি, নোটিশ দিয়ি, ইতারা ন যায়, ন যাইয়ার আবার আঁরারে আম্বালার মারে দা লই, গিয়া লই আইয়ের আঁর জলি জাটকা বেগ্গিন ভাঙ্গি দের, আঁর জামাইরে বাজারত যাইতো ন দের, ইক্কে যাইতো ন দের। ইয়া ঘর ইয়ান আইর গোলাইল্লার ফোয়া কুরুইচ্ছা বাইন্দে দে। আইয়েরে, জোর গরিয়েরে। আঁরা মানা গর্গি, থানাত গেইয়ি, থানাত্তুন আই পুলিশ আন্নি, পুলিশ আনিয়েরে, পুলিশ ইবায় মানা গর্গি দে হন্ডিক্কে, তোঁয়ারা এহন আর ঘর ইয়ান আর ন বাইন্দন, এদ্দুরর মাঝে থাকক, তোঁয়ারা বিচারর মাঝে আইয়্যো, বিচার মাধ্যমে ভাঙ্গি ফেলো। এন হই টাইম দি গেইয়্যে, এহন টাইম দি গেইয়্যে দে শনিবার দিন, শনিবার দিন টাইম দিয়ে, ইতা হালিয়ে 10টার মাঝে আইয়েরে, আঁর ঘর দুয়ার বগ্গু দা লই মারিয়েরে আঁরারে হাডি ছিঁড়ি দি গেইয়্যে গই। আঁই এহন কি চাইদ্দে, আঁই এক্কান উচুত মজিন শান্তি বাফে আঁই এক্কান বিচার।